হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি ভালো আছো। আর আমি ভালো নাই, কারণ আমি ইউটিউবিং ভিডিও করা ছেড়ে দিব। আমার আগে যেই পরিমাণ ভিউ হইতো এই পরিমাণ চার ভাগের এক ভাগও ভিউ হয় না। আর তোমাদের ভালোবাসার কারণে আজকে আমি এই পর্যন্তই আসছিলাম, কিন্তু যে আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে তার জন্য ভিডিও বানানো বন্ধ করে দিছি। আর ভিডিও এই লাইন থেকে চলে যাব, আর ইউটিউবিং করাই বাদ দিয়ে দেবো ভাই। অনেক কষ্ট লাগতাছে যে এতবার আইডি কইরাও ছাইরা চলে যাইতে হইতাছে, কিছু করার নেই। আর তোমাদের ভালোবাসার কারণে আজকে আমি এই পর্যন্ত আসছিলাম। আমার ইউটিউব চ্যানেলটা পুরাই একবারে ডাউন হয়ে গেছে। আর যদি আমার ভালোবাসার মানুষগুলা তোমরা যদি একটু বেশি বেশি কপি লিঙ্ক করে শেয়ার করে দাও, আর ভিডিওগুলো লাইক কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাইলে একটু উঠতে পারে আইডিটা আবার আগের মতো ঠিক হইতারে। সব তোমাদের হাতে ভাই, আমার কিছু বলার নাই। অনেক খারাপ লাগতেছে, পুরো চ্যানেলটাই ডাউন হয়ে গেছে। পারলে সবাই এতটুকু উপকার করো ভাই। আচ্ছা, ভালো থাকবে সবাই।